আজকে মাথা নষ্ট করার মতো ওয়েদার, খুবই সুন্দর ওয়েদার। সো যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে একজন বলছেন যে প্রসেস না বলে কিভাবে লোক নেওয়া যায় সেটার চেষ্টা করুন। এখন এ বিষয়ে একটু কথা বলি যে আমি লোক নিব কিনা, লোক নেওয়ার চেষ্টা করব কিনা। একটু পর্তুগালের সিচুয়েশনটা আমাকে বুঝতে হবে। সো একে তো লোক নেওয়ার জন্য হচ্ছে কোম্পানির সাথে কমিউনিকেট করতে হবে। কমিউনিকেট করার জন্য পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ খুবই প্রয়োজন, কারণ মোস্ট অফ the কোম্পানির ওনার বা হতে পারে যে তারা ইংরেজি বোঝে না, পর্তুগিজ ভাষায় তারা কমিউনিকেট করে। সো সেই ক্ষেত্রে আমার অনেক সময় লাগবে। আচ্ছা, তারপর কি করা যায়? তারপর হচ্ছে এজেন্সিরা যে লোক আনার যে কাজটা করে, তারা কি করে? তারা হচ্ছে লোক যদি লাগে 10 জন, তারা নিয়ে আসে 70 জন। কেন আনে? কারণ এক একটা জব কন্ট্রাক্ট বিক্রি করে তারা হচ্ছে 10,000 ইউরোতে, 10-15 লাখ টাকায় তারা এখানে বিজনেস করে পার পার্সন অনুসারে। সেজন্য তারা লোক যদি লাগে 10 জন, নিয়ে আসে 50 জন, 60 জন, 100 জন। সো আচ্ছা, তো এই যে লোকগুলো আসলো, তো এই লোকগুলার তো চাকরির ব্যবস্থা করতে হবে। চাকরির জন্য তারাও চেষ্টা করবেন। সো সেক্ষেত্রে এখানে তারা যদি জবগুলো খুঁজে নেয় তাহলে মানে জবের স্বল্পতা এবং নতুন জব অপরচুনিটিস খুবই কম। তো নতুন জব অপরচুনিটিস খুবই কম। আচ্ছা, তো যদি আমি লোক আনতে চাই তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে ওই 2 নম্বর পথে যেতে হবে, ইলিগাল ওয়েতে যেতে হবে। ইলিগাল ওয়েটা কি? কোম্পানির সাথে কমিউনিকেট করে জব কন্ট্রাক্ট কিনে তারপর। আর জব কন্ট্রাক্ট কেনাটা হচ্ছে যে আপনি টাকা দিয়ে জব কন্ট্রাক্ট কিনতেছেন, এটা মনে হচ্ছে যে it's not legal, এটা ইলিগ্যাল। সো এখন আপনারাই বলেন, আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমি কি ইলিগ্যাল এই কাজটা করব? আপনারা বলেন, আপনাদের কাছে আমার প্রশ্ন যে সবার স্বপ্ন পূরণ করার জন্য আমি কি ইলিগ্যাল ওয়েটা বেছে নিব কিনা?